Welcome to Mrs Techaroo's class. আজকে আমরা ডে 3-তে স্ক্র্যাচ লার্নিংয়ের। তো এই যে কোডিং জার্নিটা আমাদের হচ্ছে, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর যদি ফার্স্ট দুটো ভিডিও না দেখো, গিয়ে এক্ষুনি দেখে নাও। আজকে কোডিংয়ের একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট নিয়ে আমরা ডিসকাস করব, সেটা হলো লুপ। তো লুপ নিয়ে সমস্ত কিছু গল্প বলার আগে আমরা স্ক্র্যাচটা ওপেন করে নিই। তো আমি স্ক্র্যাচ ওপেন করে নিয়েছি অলরেডি। আগের দিনই বলেছিলাম এই লেফট সাইডে যে পার্টটা আছে এটাকে বলে ব্লক এরিয়া, মিডলে যে পার্টটা আছে এটাকে বলে ওয়ার্ক প্লেস, আর এটা হলো প্লে এরিয়া। তাছাড়াও আছে স্ক্র্যাচের যে ক্যারেক্টার তাদের বলে Sprite. যদি আমরা এই ক্যাটটাকে নিয়ে কাজ করতে চাই তো করতে পারি। এই ক্যাটটাও হলো একটা Sprite, এখানে লেখা আছে Sprite 1। এটা হলো বেসিক Sprite স্ক্র্যাচের। তাছাড়াও আমরা গিয়ে আরও Sprite চুজ করতে পারি। আগের দিনই আমরা মুভ ব্লকটা নিয়ে জেনেছি। তো এখানে যদি আমি মুভ নিই কিছুই হবে না, অফকোর্স আমাকে গ্রিন ফ্ল্যাগটা নিতে হবে। তো গ্রিন ফ্ল্যাগটা কেন নিতে হচ্ছে সেটা আরেকটু ডিটেলসে বলছি। যদি আমি গ্রিন ফ্ল্যাগটা না নিই তো কি হবে সেটা যদি দেখি তাহলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে গ্রিন ফ্ল্যাগটা কেন নিচ্ছি। এখানে বোঝার জন্য আমি 30 স্টেপস রাখছি। তারপরে গ্রিন ফ্ল্যাগে যদি ক্লিক করি অফকোর্স কিছু হবে না, কারণ when green flag clicked বলে যে ব্লকটা সেটা আমরা নিইনি। তো it's okay. আর কোনো উপায় আছে কিনা, আমি যদি মুভের ওপর ক্লিক করি তাহলে কিন্তু ক্যাট এগোচ্ছে ঠিক এইভাবে। তো তাহলেও তো হয়ে যাবে না, তাহলে ঠিক হবে না, কারণ অ্যাকচুয়ালি যখন আমরা পুরো একটা অ্যানিমেশন বা ছোট একটা ভিডিও বা একটা গেম বানাচ্ছি তখন কিন্তু এই কোডের পার্টটা মানে ওয়ার্ক প্লেসটা আর ওটা সবার জন্য ভিজিবল থাকবে না। তখন কীরকম দেখা যাবে, তখন এই যে ফুল স্ক্রিনটায় যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা পেজ আসবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু কোডে গিয়ে আমি ক্লিক করতে পারছি না আর ক্যাটকেও মুভ করতে পারছি না। তো আমাদের সবসময় টার্গেট থাকবে যাতে এই এরিয়াতে কিছু একটা করে আমি ওকে মুভ করাতে পারি বা ওর কোনো অ্যাকশন দিতে পারি। তো আবার ব্যাক করছি এই পেজে। তো বোঝা গেল যে এই when green flag click ব্লকটা আমরা কেন নিচ্ছি। তো এই মুভ 30 স্টেপস করছি, ও এগিয়ে যাচ্ছে। মুভ 30 স্টেপস করা মানে কিন্তু ও রাইট সাইডে এগোবে। আর যদি ওকে পেছোতে বলি তাহলে আমাদের কি করতে হবে, মুভ -30 স্টেপস।
যেটা নিয়ে আগের দিনই ডিসকাস করেছি। এইবার ও ওপরে আর নিচে নামবে কি করে, সেটার জন্য আমরা আবার যাব মোশনে, কারণ মুভমেন্ট, আর সেখানে আমাদের লাগবে চেঞ্জ এক্স বাই 10 বা চেঞ্জ ওয়াই বাই 10। তো আমি দুটোই রাখলাম এখানে, আর ভ্যালুগুলো একটু বাড়িয়ে দিচ্ছে যাতে আমাদের বুঝতে আরও সুবিধে হয়। তো জাস্ট টেস্ট করছি, তাই আমি এই ব্লকগুলোকে আপাতত when flag ক্লিকটের মধ্যে লাগালাম না। আমরা অলরেডি দেখেছি যে ব্লকগুলোকে যদি ওয়ার্ক প্লেসে এসে তার উপরে ক্লিক করা যায়, আমরা অ্যাটলিস্ট দেখতে পাবো। তো যখন চেঞ্জ এক্স বাই সাম নাম্বারের উপর ক্লিক করছি, তখন কিন্তু ও মুভের মতনই অ্যাকশন করছে, ও সামনে এগিয়ে যাচ্ছে। আবার যখন চেঞ্জ ওয়াই বাই 50-তে করছি, ও ওপরে উঠে যাচ্ছে। তাহলে ওকে নামাতে গেলে আমাকে এখানে -50 দিতে হবে, আর ও নেমে আসছে। তার মানে ওয়াই যখন আমরা বাড়াচ্ছি তখন ও ওপরে যাচ্ছে, আর যখন কমাচ্ছি তখন Sprite নিচে আসছে, সে যে স্প্রাইটই হোক না কেন। এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আমি ব্যাকড্রপে চলে যাব। ঠিক যেরকমভাবে Sprite এখান থেকে চেঞ্জ করা যায়, সেরকম আমি এখানে ব্যাকড্রপও চুজ করতে পারবো। আপাতত ব্যাকড্রপ আছে একটা জাস্ট হোয়াইট স্ক্রিন। আমি এখানে গিয়ে চুজ আ ব্যাকড্রপে ক্লিক করলে অনেক ধরনের ব্যাকড্রপ আছে। আপাতত আমি একটা জিনিস বোঝাতে চাইছি এক্স ওয়াই ডিরেকশনটা, তার জন্য এক্স ওয়াই গ্রিডটা ক্লিক করে নিচ্ছি। এটা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে এলো। তো এখানে দেখতে পাচ্ছি মাঝখানের যে পয়েন্টটা সেটা হলো x0 আর y0। আর যত রাইট সাইডে যাচ্ছি তত এক্স বাড়ছে, আর লেফট সাইডে গেলে এক্স কমছে। তেমনই ওপরে গেলে ওয়াই বাড়ছে আর নিচে এলে ওয়াই কমছে। যদি এটা দেখে আরও কনফিউজিং লাগে, এখন আমরা দেখব না। তো এক্স চেঞ্জ এক্স কাজ করে মুভের মতনই, এটা জেনে রাখবো। আর চেঞ্জ ওয়াই, যদি চেঞ্জ ওয়াইকে আমরা বাড়াই তাহলে ওপরে উঠবে, আর যদি ওয়াইকে কমাই নিচে নামবে। তো এখানে আমি একটা অন্য ব্যাকড্রপ জাস্ট সিলেক্ট করে দিলাম। চেঞ্জ এক্স বাই ওয়াই আমাদের লাগছে না, কারণ অলরেডি আমরা মুভ ইউজ করছি। মুভে 30 লিখে রেখে দিই, আর চেঞ্জ ওয়াই বাই 50 না করে এটাকেও আমি -30 করে দিচ্ছি। এবার দেখি কি হয়। স্টার্ট করছি একদম কর্নার থেকে।
তার মানে ফার্স্টে ও রাইট সাইডে গেল, তারপরে আবার নিচে এলো, এক সেকেন্ড থেমে থাকার পরে আবার দেখাচ্ছি, ফার্স্টে ও রাইট সাইডে গেল, তারপরে নিচে এলো। আবার যদি গ্রিন ফ্ল্যাগে ক্লিক করি, রাইটে গেল, নিচে এলো। তো এই পুরো প্রসেসটা দেখতে পাচ্ছি মাঝখানে 1 সেকেন্ড ওয়েট করে। তো 1 সেকেন্ডটা যদি আমাদের মনে হয় যে অনেক বেশিক্ষণ ওয়েট হয়ে যাচ্ছে, তাহলে আমরা এটা চেঞ্জ করে 0.2 অর 0.3 করে দিতে পারি। তাহলে দেখি কি হচ্ছে। হ্যাঁ, I think এটা ঠিক আছে, মনে হচ্ছে যেন সিঁড়ি দিয়ে নামছে। এবার আমি যতবার ক্লিক করছি ততবার কিন্তু ও যাচ্ছে। ফার্স্টে রাইটে যাচ্ছে, তারপরে নিচে আসছে, ফার্স্টে রাইটে যাচ্ছে, তারপরে নিচে আসছে, মানে এইভাবে চলছে, বাট আমাকে প্রত্যেকবার ক্লিক করতে হচ্ছে। এবার আমি যদি ভাবি আমার টার্গেট ও এখানে থাকবে, তারপরে এরকমভাবে ঠিক সিঁড়ির মতো আস্তে আস্তে নামতে থাকবে, হয়তো 4বার বা 5বার বা অনেকবার, তখন কি করব? এই সময় আমাদের লাগবে লুপ। লুপ মানে হচ্ছে এমন কিছু জিনিস যেটাকে আমরা বারবার রিপিট করছি। একটা কাজ যেটা বারবার করি, একই রকমভাবে বারবার করি, সেটাই হলো লুপ। ইউটিউবে মাঝে মাঝে আমরা যখন গান শুনি তখন একটা গানকে আমরা লুপে ফিক্স করে দিই। কি হয় তাতে? একটা গানই বারবার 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 চলতে থাকে। তো এটাই হলো লুপ। তো একই কাজ আমি বারবার করতে চাইছি, সেটাকেই বলবো লুপ। তো এই লুপ কনসেপ্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। লুপের কনসেপ্ট যে কোনো ভাষার কোডিংয়ে লাগবে, মানে কম্পিউটারের ভাষা, আমাদের ভাষা নয়। কম্পিউটারের যে কোনো ভাষার কোডিংয়ে এই লুপের কনসেপ্ট কিন্তু সবচেয়ে বেসিক আর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, আমাদের সব জায়গায় লাগবে। এই লুপটা আমরা কোথা থেকে পাবো? তার জন্য যাচ্ছি কন্ট্রোলে, কন্ট্রোলে রিপিট ফরএভার, এই দুটোই হচ্ছে লুপ। আমি এখানে যদি রিপিট নিই তাহলে কি হবে? রিপিটটাকে ফার্স্টে ড্র্যাগ করে নিলাম। এবার ভাবি যে কি কি আমি রিপিটের মধ্যে ঢোকাতে চাই, মানে কি কি কাজ ওকে দিয়ে আমি রিপিট করাতে চাই। শুধু কি রাইট সাইডে যাওয়াটা? না, রাইট সাইডে যাবে, ও দাঁড়াবে, আবার নিচে আসবে, এই পুরো প্রসেসটাকে আমি রিপিট করাতে চাই। তো তার জন্য আমি এই মুভ ব্লকটাকে ধরে ড্র্যাগ করে আনবো। ড্র্যাগ করে এনে এটাকে পুরোটা রিপিটের মধ্যে ঢুকিয়ে দেব। তো এই যে ব্যাপারটা হলো, এবার রিপিটটাকে আমি যদি ধরি তাহলে কিন্তু সবকটা ব্লক একসঙ্গে হোল্ড করা হয়ে যাবে। তখন সেটাকে অ্যাটাচ করাচ্ছি when flag ক্লিকের সাথে। এবার দেখি কি হয়। গ্রিন ফ্ল্যাগে ক্লিক করলাম, রাইট সাইডে যাচ্ছে, আবার নিচে আসছে। এখানে নিচে আসাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কারণ নিচে আসার পরে ও আবার মুভ করে 30 সেকেন্ড রাইটে যাচ্ছে। তো আমি কি করছি, চেঞ্জ ওয়াই বাই -30 যেখানে লিখেছি তারপরে আরও একটা ওয়েট দিয়ে দেবো। এই আরেকটা ওয়েট নিয়ে এখানে দিয়ে দিলাম, আর এখানেও দিয়ে দিলাম 0.3। হলে আরও ভালো করে বুঝতে পারবো যে এই লাস্টে ওয়েট দেওয়ার কারণটা কি। তাহলে বোঝা যাচ্ছে, মানে নিচে আসার পরেও ও একটু ওয়েট করছে। আমাদের ফার্স্টে টার্গেট কি ছিল, যে ও মুভ করার পরে মানে রাইটে যাওয়ার পরে ও একটু ওয়েট করবে, তারপরে নিচে আসবে। নিচে নামার পরে আমরা রাইটে যাওয়ার কথা তখন ভাবিইনি, কারণ লুপ ছিল না। এবার লুপ এসছে, মানে একটা কাজ ও বারবার করবে, মানে পুরো প্রসেসটা ও বারবার করবে। সেই প্রসেসটা কি, ফার্স্টে রাইটে যাওয়া, তারপরে ওয়েট করা, তারপরে নিচে আসা। এই নিচে আসার পরে ও আবার রাইটে যাচ্ছে, এটার মাঝখানে কিন্তু কোনো গ্যাপ পাচ্ছে না। তো তার জন্যই আমরা আরেকটা ওয়েট অ্যাড করেছি। তো ওকে আবার টেনে নিয়ে যাই ওপরে। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকবার আমাকে ক্যাটটাকে টেনে টেনে ওপরে নিতে হচ্ছে। তো সেটা না করে আমি কি করতে পারি, একদম স্টার্টিংয়ে যখনই আমি when flag click দিচ্ছি ওই সময় আমি আমার ক্যাটের একটা পজিশন সেট করে দিতে চাই। তার জন্য কি করব, আগের দিন একটু বলেছি, সেটা হলো Go To x ওয়াইতে যাব। ফার্স্টে ভাববো যে ওকে কোন পজিশনে নিতে চাই, তো আমি সেই পজিশনে নিয়ে গেলাম ফার্স্টে ক্যাটটাকে। তারপরে এটার যে এক্স ওয়াই ভ্যালু আছে সেটার এক্স ওয়াই ভ্যালু কিন্তু অলরেডি গো টুর মধ্যে রয়েছে। তো আমি গো টুটাকে জাস্ট ড্র্যাগ করে রিপিটের আগে নিয়ে, মানে জাস্ট when flag ক্লিকের পরে নিয়ে বসিয়ে দেব। এবার যদি ফ্ল্যাগ ক্লিক করি কি হবে, একই, আপাতত এটা বুঝতে পারছি না কারণ ও ওই জায়গাতেই ছিল। এইবার ক্যাট নিচে চলে গেছে। এবার গ্রিন ফ্ল্যাগ ক্লিক করে দেখি তো কি হয়। ও কিন্তু শুরু করলো সেই প্রথম স্থান থেকে, মানে যেই প্লেসটা আমরা ওকে বলে দিয়েছি যে x -211 আর y 147-এ গিয়েই তুমি স্টার্ট করতে হবে। ফার্স্টে ওখানে যাও, তারপরে এই কাজগুলো করব। তো আবার করি এই। তো আশা করি এটা ক্লিয়ার হলো যে Go To কিভাবে কাজ করে আর রিপিট ব্লক কিভাবে কাজ করে। রিপিট ব্লক না দিলে কি হতো, রিপিট ব্লক না দিলে আরেকবার দেখাই, রিপিট ব্লকটাকে আমি রিমুভ করে দিলাম আর বাকিটা দিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে, ও জাস্ট এই পুরো কাজটা করছে, কিন্তু একবারের জন্য করছে। তো বারবার করানোর জন্য আমাদের দরকার পড়ছে রিপিট ব্লক। তো এই সময় আরেকটা কথা মনে পড়লো, যে কোনো ব্লককে যদি আমরা Delete করতে চাই তাহলে জাস্ট ড্র্যাগ করে এখানে ফেলে দিলেই এটা Delete হয়ে যাবে। তো আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা প্রথমে শিখলাম যে একটা স্প্রাইটকে ওপরে নিচে করা যায় কি করে, সেটা হলো চেঞ্জ ওয়াই বাই দিয়ে। যদি চেঞ্জ এক্স বাই ইউজ করি তাহলে সেটা মুভের মতনই কাজ করবে, মানে মুভ ব্লকের মতনই কাজ করবে। তারপরে আমরা শিখেছি লুপ। লুপের জন্য আমরা রিপিট ব্লক ইউজ করেছি আর আমরা Go To block use করেছি। তো এই ব্লকগুলো আশা করি ভীষণভাবে ক্লিয়ার হয়ে গেল। নিজেরাও চেষ্টা করো আর ফলো করো আমাকে পুরো স্ক্র্যাচটা ভালো করে শেখার জন্য।